I love you বেটা।
I love you, মা।
আমি তোমাকে কি বলে ডাকি? আমি তোমাকে কি বলে
I love you, Deep.
আমি তোমাকে কি বলে ডাকি?
I love you, Deep.
না, কি বলে ডাকি?
I love you.
ওরকম না, যখন তুমি বাইরে থাকো, বাইরে থাকো যখন, বাইরে বাগানের দিকে, তখন আমি তোমাকে কি বলে ডাকি?
দিদি, তুমি আসো।
আর কি বলে ডাকি? আর কি
খাবে আসো ভাত।
আর কি বলে ডাকি?
ফিশ খাবে, ফিশ খাবে।
আর কি বলে ডাকি?
ফিশ খাবে।
আর কি বলি?
ফিশ খাবে।
শুধু ফিশ খাবে?
ধনে পাতা খাবে।
হ্যাঁ, ধনে পাতা।
হ্যাঁ, হ্যাঁ।
আর কি বলে ডাকি? বলো, মনে করো।
মুখ ধুতে হবে।
হ্যাঁ?
মুখ ধুলে শুতে হবে, লিখতে হবে, স্কুল যেতে হবে।
আর?
মেয়েকে চকলেট খেতে হবে।
আর?
টিউশন যেতে হবে।
আর? আর কি বলি?
যাচ্ছি না। যাচ্ছি না।
বেটা বলে ডাকি না?
না।
ও বেটা, কি করছো? এরকম বলি না? হ্যাঁ, ওরকম কি বলি না আমি তোমাকে? আবার? তারপরে বলি, বাবান সোনা, বাবান সোনা বলেও ডাকি তো।
হ্যাঁ?
বাবান, এরকম বলি তো। তাহলে ঠাম্মি তোমাকে কি বলে ডাকে?
दीदी, আসো, क्या है तुम?
আর বাবা কি বলে ডাকে?
বাবা দেব আসা।
কি বলে?
বাবা আসো তুমি।
বাবা তোমাকে বাবা বলে ডাকে? এ মা, তুমি বাবার বাবা? ও। ঠেলছে কেন আমাকে?
রোজ রোজ।
আর দাদু তোমাকে কি বলে ডাকে?
দীপ ভাই।
আর প্রণাম দিদি কি বলে ডাকে? ওইদিকে তাকাও।
দীপ।
আর কি বলে ডাকে?
দীপ।
দীপ কি?
দীপ।
তোমাকে কে বেশি বকে?
ওই।
কে বকে?
ম্যাম।
কোন ম্যাম?
জুদি ম্যাম।
হ্যাঁ?
জুদি ম্যাম।
সেটা আবার কোন ম্যাম?
জুদি।
জ্যোতি ম্যাম?
হ্যাঁ।
আর কার সঙ্গে তুমি বেশি ঝগড়া করো?
মিসের সঙ্গে ঝগড়া।
মারামারি করো কার সঙ্গে বেশি?
মিস আমাকে মারছে, তাই জন্য মিস মার খেয়ে গেছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
চলো, tata, good night.
Tata, good night. কেটে দিচ্ছি।